গুড মর্নিং বন্ধুরা, SM blogger চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হলো বুধবার, তো এখন যাচ্ছি একটু বাপের বাড়ির দেশে। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে।
কাল বিকেলবেলা কল আসলো, হ্যাঁ, ভাই কল করলো, তো সেখানে যাচ্ছি এখন।
তো আসলাম কল্যাণপুর। হ্যাঁ, আচ্ছা দাদা এখানে ঈশান দেবে, তো মামা ভাগিনা লাগে, সেই জন্য ভাগিনাকে নিয়ে আসলাম। চলো, এখন দোকানপাট সব বন্ধ। আসো মারে ধরো। না না,
এই হলো আমার ভাই।
আমি আর আয়ুষ এখন যাচ্ছি আমি যে ছোটবেলায় পড়াশোনা করেছি সেই স্কুল, ওকে ঘুরিয়ে দেখে নিয়ে আসি। স্কুল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। দেখলে ওদের গাড়ি আসছে।
বড় গাড়ি যাই হোক,
আচ্ছা আয়ুক।
গাড়ি গাড়ি যাইলো।
স্কুল ভেঙে আবার নতুন করে তৈরি হচ্ছে না? হ্যাঁ, স্কুল ভেঙে। এই দেখো, এখানেও এটা ছিল টাউন হল, এখানে প্রোগ্রাম টোগ্রাম হতো।
এটা স্কুল।
আর এই জায়গাতে একটা গেট ছিল, সব ভেঙে নিয়েছে। ওই তো এই টাউন হলটা ছিল, এটা নতুন হয়েছে টাউন হল, এটা আগে ছিল। দেখো সব ভেঙে গেছে, দেখেছো?
এখানে একটা বড় গেট আছে।
কাজ হচ্ছে।
তো কত স্মৃতি এখানে জড়িয়ে আছে। আমি এখন যাচ্ছি স্কুলের পেছনে। হ্যাঁ, তো এখানে গার্লস হোস্টেল হচ্ছে আর নতুন স্কুল হয়েছে, দেখাবো। হ্যাঁ, তো ওখানে ওই মাঠটার মধ্যে অ্যানুয়াল স্পোর্টস হতো, এখন অ্যানুয়াল স্পোর্টস হয় না। আর আমার গলা বসে আছে, জানি না তোমরা কথাগুলো বুঝবে কিনা। আজকে আমার জন্য স্পেশাল দিন, সঙ্গে থাকো জানতে পারবে। কিন্তু মুহূর্তগুলো আজকে মানে খুব স্পেশাল স্পেশাল হচ্ছে, স্বপ্নও ভাবিনি মানে আজকে ঘুম থেকে উঠে মানে সকালে আমি আজকে এই জায়গাতে আসবো। ছোটোবেলা যে এখানে কাটিয়েছি, কত স্মৃতি এখানে। হ্যাঁ, এটা হচ্ছে নতুন স্কুল, ঠিক আছে। আর সঙ্গে যে নতুন বিল্ডিং, ওটা হোস্টেল হচ্ছে।
এই দেখো আমরা কোথা দিয়ে যাচ্ছি, এখানে পুজো হবে, ঈশান পুজো।
মা,
এই কি বাবা রে, দেখি অবস্থা শোচনীয়।
একটা কথা কইতাম।
হ্যাঁ ওই দেখ দোতরা ফুল।
একটা কথা কইতাম।
হ্যাঁ হ্যাঁ
কইতাম যে তুমি যখন তোমার রাত্রে টেলিস্কোপ নিতাম, তুমি তো আচ্ছা এই টেলিস্কোপ না।
হুম।
তো পূজা হয়ে গেছে। হ্যাঁ, তো ছোট্ট জায়গা তো জায়গা হচ্ছে না, তাই আমি বেরিয়ে আসলাম। তো আমার ভাই, এটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাই, মধ্যম জেঠুর ছেলে। তো জেঠিমা এখনও আসেনি, আসবে। জেঠু অসুস্থ, বিছানায় আছে, তো জেঠুকে একটু খাইয়ে তারপরে আসবে। হ্যাঁ, তো এক জায়গাতে আসলে ক্যামেরাটা ঠিকভাবে করা যায় না। তো পূজা হওয়ার পর প্রসাদ খেলাম, পুরি সবজি খেয়ে অল্প একটু ভাত খেয়েছি, নিরামিষ ভোগ দিয়েছে বৌদির মা। তো খেয়ে দিয়ে এখন বসে আছি, ওরা খেতে বসেছে, দেখলে ওরা উঠলে বাড়ির দিকে রওনা দেব। তো এখানে চলে আসলাম, অটোতে উঠে বসলাম।
তো এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। হ্যাঁ দাদার বাড়ি থেকে চলে আসলাম, ভাইয়ের বাড়ির থেকে। ওখান থেকে তো খাওয়া দাওয়া করে এসেছি। এখন বাজে 11:30। এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। আজকে আমাদের একটা special day, তাই শ্বশুর বাড়িতে ইনভাইট আছে, ঠিক আছে। আজকে হলো পরেই বলবো, ঠিক আছে, স্পেশাল ডেটা। আসো। ওখান থেকে আবার প্রসাদ দিয়ে দিয়েছে, আয়ুষে নিয়ে আসছে। আর এই ড্রেসটা আমার ভাই দিয়েছে, দেখলি তো। আর এই শাড়িটা আমার নতুন শাড়ি, আজকের গিফট। এই দেখো আমাদের শ্বশুর বাড়ি গ্রামে, এটা হচ্ছে টাউন গ্রাম, টাউন গ্রাম। ওর বেল্ট খুলে গেছে, এখন প্যান্ট ধরে ধরে যাচ্ছে।
পূজা কোথায়? প্রসাদ খা, লাড্ডু। হ্যাঁ মিস্ত্রি, কিতা মিস্ত্রি? রান্নাঘর হচ্ছে। আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে চলে আসলাম। আজকে নতুন রান্নাঘর উদ্বোধন হচ্ছে শ্বশুর বাড়িতে, আর আজকে special day, double double special day, ঠিক আছে? আমরা 15 বছর কাটিয়ে 16 বছর তে পা দিলাম, ঠিক আছে? আজকে আমাদের marriage anniversary. তো শাশুড়ি মা এখানে চা বসিয়েছে, আমাকে বললো চাটা দেখতে। আর এই দেখো নতুন রান্নাঘর, এখনো কাজ না, কাজ চলছে, সিঁড়িগুলো হচ্ছে। আর এই হচ্ছে মোটামুটি হয়েছে। আর দরজার ফ্রেম, এই জায়গার ফ্রেমটা বানানো হচ্ছে, হাজবেন্ড বানাচ্ছে, তোমাদেরকে দেখ। ঘষাঘষি করছে, আর এখানে আরেকজন ঘষাঘষি করছে, এ আমার শ্বশুর মশাই আর্জেন্ট। এই উনি এখন কাঠ ফায়ারম্যান থেকে কাঠমিস্ত্রি হয়ে গেছেন। এই তোর চেহারাটা দেখাস না, চেহারাটা দেখাচ্ছ দেখাচ্ছ দেখাচ্ছ, আর দাঁড়াইতাম না বেশিক্ষণ আমার সামনে না। এই চলো দেখি শাশুড়ি মাকে কি গিফট করে। দেখো শাড়ির কারখানা খুলছে, আমাকে নিয়ে আসলে এখন চয়েস করবার জন্য। ওইব ওইব। ভিডিও যেমনই সুন্দর করিয়া।
না না, আমার কাপড় দিছে, কোন কালার নিবা?
কোন কালার নিব? এই একটা বেরোলো, দুটো বেরোলো। না অরেঞ্জ কালার আছে
হলুদ তো আছে।
না,
হলুদ না, হলুদ কোনটা দাও?
নেভি ব্লু ভালো হইব না গো, নেভি ব্লু।
কাগজের ভিতরে তো বোঝা যায় না।
Navy blue.
দেখো খুললে
হুম, এটা ব্ল্যাক কালার।
এটা দেখা আলাদা, দেখা আলাদা, দেখো।
সুন্দরী।
না না, সুন্দর আছে।
না না, রান্না হচ্ছে এখানে, মাংসটা আমি রান্না করছি। তো আলু ভাজি হলো, আর এখন ভাজছি পাঁপড়। ঠিক আছে, মাংস হয়ে গেছে। দেখো এখানে মাংস হয়েছে আর আলু ভাজি।
আর আমি এখন ভাজছি পাঁপড় ভাজবো, তেলটা গরম হয়নি ভালো করে, একটা ভেজেছি দেখো। আর ওখানে ওরা কাজ করছে। খেতে বসলাম, এখানে কচুর শাক, আলু ভাজি তো করেছি, এখানে মাছের তরকারি আছে, ওটা আমড়ার বোল দিয়ে রান্না করা হয়েছে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। খাওয়া দাওয়াটা শুরু করি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় চাটা খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো হাজব্যান্ড বাজারে নিয়ে আসলো। হাজব্যান্ড আমাকে না বলে একটা নাকের নথ বানাতে দিয়েছে, তো এখন এটাই আমি পরছি। তো এটা হাজব্যান্ড থেকে গিফট, ঠিক আছে। আজকে মানে সব মুহূর্তগুলো স্পেশাল আমার জন্য। ভাবিনি, সত্যি ভাবিনি আজকে মানে আমার জন্মভূমিতে যাব। বাপের বাড়ি দেখা হয়নি কি হয়েছে, তবু তো ওই জায়গাতে গিয়েছি। মানে জন্মস্থানে গেলে দেখবে মানে আলাদা একটা এনার্জি এবং খুব শান্তির একটা ফিলিংস আসে। কি বলবো তোমাদেরকে, নাকেরটা ঢুকাতে পারছি না, তোমাদের সাথে কথা বলতে বলতে নাকেরটা ঢুকানো হয়ে গেছে। কেমন হয়েছে বলবে।
তো আমার ভাত হয়ে গেছে, এখন ডিম অমলেটটা হলেই ভাতটা বেড়ে খেয়ে নেবো। আর হাজব্যান্ড কাজ করছে মোবাইলে। তো আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা। আর আজকে হচ্ছে একটা কথা বলে দিই, আজকে হচ্ছে 13ই মার্চ, আমাদের বিবাহ বার্ষিকী, ঠিক আছে? সেটা বলা হয়নি প্রথমে, আজকে খুব ব্যস্ত ছিলাম দেখলেই তো, হ্যাঁ, তো বলে দিলাম এখন। সবাই আশীর্বাদ করো।